জলপাইগুড়ি টাউন স্টেশন বাজার নিয়ে সৈকত জয়ন্ত তুলকালাম বাকযুদ্ধ।
বাতেলা মারাটা বোধহয় আমার ধাতে নেই, আমি ধাতে সেই বাতেলা আমি কখনো মারিও না।
সুযোগ নেই, উনি এবার হেরে যাবেন। এবার হেরে যাওয়ার পর তখন কী হবে? তখন কী হবে?
উল্লেখ্য, সম্প্রতি রেলের তরফে জলপাইগুড়ি টাউন স্টেশনে ব্যবসায়ীদের একটি বিজ্ঞপ্তি দেওয়াকে কেন্দ্র করে উচ্ছেদের আতঙ্ক ছড়ায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। সাংসদ ডাক্তার জয়ন্ত রায় উদ্যোগ নেওয়ায় এই মুহূর্তে উচ্ছেদের আতঙ্ক থেকে মুক্ত রয়েছেন ব্যবসায়ীরা। পুরসভার উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি বলেন, তারা সবসময় চান টাউন স্টেশনের উন্নয়ন হোক, পাশাপাশি একটি দিল্লিগামী ট্রেন যাতে শহরবাসী পায় সেই দাবিও রয়েছে তার। সৈকতের কথায় ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা রেল করুক। এর আগে দেখা গিয়েছে এনজেপিতে ভাঙচুর করে রেল উন্নয়নের কাজ করেছে। এখানেও লোকসভা ভোট পার হয়ে গেলে সাংসদের গিমিক শেষ হয়ে যাবে বলে তীব্র কটাক্ষ করেন সৈকত। তার আরও বক্তব্য, ব্যবসায়ীদের নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন জলপাইগুড়ি পুরসভা, কিন্তু সাংসদ বিষয়টির মধ্যস্থতা করছেন। উনি তো এবার লোকসভায় হেরে যাবেন, তারপর কি হবে? তবে পুরসভা সময় বুঝে ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান উপপুরপ্রধান। এদিকে নাম না করে সৈকত চ্যাটার্জির বক্তব্য প্রসঙ্গে সাংসদ বলেন, উনি যা খুশি তাই বলতেই পারেন, তার আর আমার মধ্যে বিশ্বাসযোগ্যতার অনেক ফারাক আছে। মানুষ কাকে বিশ্বাস করেন তা সকলেই জানেন। বাতেলা মারাটা আমার ধাতে নেই, মানুষ সেটা জানেন। ভোটের গিমিক জয়ন্ত রায় করেন না, শুধু ভোটে জেতার জন্য জয়ন্ত রায় আসেনি, জয়ন্ত রায় এসেছে মানুষের সেবা করতে বলে মন্তব্য সাংসদের।
দেখুন, এখানে আমি ভাইস চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, আমার সাথে চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি উপস্থিত রয়েছেন। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে আমরা সবসময় চাই জলপাইগুড়ি বাসী হিসাবে যে রেল স্টেশনের উন্নয়ন হোক এবং এখানে একটা দার্জিলিং মেলের সাথে একটা দিল্লিগামী ট্রেন যেন এখানে অবশ্যই আসে, সেটার আমরা দাবি সবসময় রেখেছি। কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, উন্নয়নের সাথে সাথে এই যে 400 পরিবার যারা আজকে এইখানে স্টেশন বাজারে এত বছর ধরে, প্রায় 50-60 বছর ধরে ব্যবসা করছে, এই 400 পরিবারে আপনি ধরে নিতে পারেন 2000 মানুষ আছে, যারা জলপাইগুড়ি শহর এবং শহরের বাইরেরও মানুষ আছে। এদের কি ভবিষ্যৎ হবে? আমরা চাই এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা রেল করুক। কিন্তু আমি খুব ভালো মতো জানি এনজিপিতে যেভাবে ভাঙচুর করে দিয়ে ডেভেলপমেন্টের কাজ হয়েছে, এখানেও লোকসভা নির্বাচন পার হয়ে গেলেই এই সাংসদ জয়ন্ত রায়ের গিমিক শেষ হয়ে যাবে এবং সেদিন থেকে দেখতে পাবেন যে আবার ভাঙচুর করে দিচ্ছে এবং এদেরকে তখন মানে এদের ব্যবসা করার জায়গাটাও থাকবে না। এবং শুধু বিক্রেতার কথা ভাবলে হবে না, এখানে তো ক্রেতারাও আসছে প্রচুর। তার ফলে কি স্টেশন বাজারের একটা ঐতিহ্য কৌলিন্য আছে এবং এটা মাথায় রেখে আমরা পৌরসভা খুব উদ্বিগ্ন রয়েছে। আমরা চাই রেল এদের পুনর্বাসন করুক আর একসাথে রেল এদের মানে রেল স্টেশনের উন্নয়ন করুক, ডেভেলপমেন্ট করুক, পরিকাঠামো বৃদ্ধি করুক এবং তার সাথে সাথে দিল্লিগামী একটা train Jalpaiguri town station stoppage.
Rail যদি এটা করতে ব্যর্থ হয় পুনর্বাসন, সেক্ষেত্রে পুরসভার পক্ষ থেকে কি এমন কোনো চিন্তা ভাবনা আপনাদের রয়েছে?
সেক্ষেত্রে দেখুন, এই মুহূর্তে তো স্টেশন বাজারের ওনারা চিঠি দিয়েছিলেন, চেয়ারপারসনকে চিঠি দিয়েছিলেন, আমাকে চিঠি দিয়েছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে তারপরে সাংসদ জয়ন্ত রায় এর মধ্যে ইন্টারফেয়ার করেছেন। এবার উনি শেষ মুহূর্তে, আমি জানি লোকসভা যেই শেষ হয়ে যাবে উনি জিতে যান তো আর কোনো সুযোগ নেই, উনি এবার হেরে যাবেন। এবার হেরে যাওয়ার পর তখন কী হবে? তখন কী হবে? এবার তখন কী করবে? এদের প্রতি যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি পালন করবে।
পুরসভা কিছু ভাবছে তাও এটা নিয়ে?
তখন আমাদের সেই অবস্থা মানে সময় বুঝে ব্যবস্থা নিতে হবে।
দেখুন, তিনি যা খুশি বলতে পারেন, তার বিশ্বাসযোগ্যতা আর আমার বিশ্বাসযোগ্যতার মধ্যে নিশ্চয়ই একটু ফারাক আছে।
কার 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 মধ্যে?
এই দুজনের মধ্যে উনার সাথে আমার বিশ্বাসযোগ্যতার নিশ্চয়ই ফারাক আছে। মানুষ কাকে বিশ্বাস করেন সেটা সবাই জানে, কাউকে বলে দিতে হবে না যে কে মিথ্যা কথা বলে আর কে মিথ্যা কথা বলে না। আমাকে মানুষ দেখে এসছে কি কাজ করি আর কি বলি। এই বাতেলা মারাটা বোধহয় আমার ধাতে নেই, আমি ধাতে সেই বাতেলা আমি কখনো মারিও না, সেটা তো আপনারা নিশ্চয়ই এতদিনে বুঝে জানেন, মানুষও জানেন। তো কাউকে বলে দিতে হবে না যে এটা ভোটের গিমিক করার জন্য জয়ন্ত রায় আছে, এরকম না।
উনি বলছেন
শুধু ভোটে জেতার জন্য আসেননি জয়ন্ত রায়, জয়ন্ত রায় মানুষের সেবা করতে এসছে। এবং যেদিন মানুষ দায়িত্ব দিয়েছে করছি, যেদিন জিতবো না চলে যাব, মানুষ পছন্দ করছে না এটাই বুঝবো। কিন্তু আমার মনে হয় না আমাকে মানুষ অবিশ্বাস করবে, বরঞ্চ তার বিশ্বাসযোগ্যতা, যেই কথা বলছে শুধু ভোটের গিমিকের কারণে জয়ন্ত রায় করছে, তার কথা কতটা বিশ্বাসযোগ্য হবে মানুষের কাছে, সে যে বলছেন এরকম কথা, তাকে মানুষ কতটা বিশ্বাসযোগ্য মনে করে সেটা নিশ্চয়ই তিনিও জানেন, মানুষও জানেন।
কার কথা?